হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। ফাইনালি গাইস, এবার লাইভে এসে মিরাজ খানকে প্রেমের অফার করলো লামহা। কি অবাক হচ্ছেন তাই না? অবাক হওয়ার কিছু নেই, ঠিকই শুনেছেন। যখন লাইভে এসে প্রপোজ করলো লামহা মিরাজ খানকে, মূলত তিনটি ধাপে প্রপোজ করে মিরাজ খানকে। সেই তিনটি মুহূর্ত কি কি ছিল সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। হ্যাঁ গাইস, এর আগে যতগুলো ভিডিও বানাইছি সেই ভিডিওগুলোতে আরোহী এবং মিরাজ খানকে উদ্দেশ্য করে বানিয়েছি, কিন্তু আজকের ভিডিওতে অন্যরকম একটু ধামাকা আসতে চলেছে। চলুন গাইস, কথা না বাড়িয়ে 1 নম্বর পয়েন্ট থেকে 3 নম্বর পয়েন্ট শুনে আসি। গাইস, লামহা লাইভে এসে 1 নম্বরে যে কথা বলেছিলেন সে কথা শুনলে আপনি হাসতে বাধ্য হবেন। লামহা লাইভে এসে বলেছেন, মিরাজ আমি তোমাকে ভালোবাসি, তুমি কি আমাকে ভালোবাসবে? এর উত্তরে মিরাজ খান বলেছেন যে হ্যাঁ, তোমাকে ভালোবাসো প্রিয়তমা, তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে তোমাকে আমি সারা জীবনের জন্য অন্তর থেকে আগলে রাখবো। যখনই এই কথা বলেছেন তখনই কিন্তু শুটিং সেটে যারা যারা ছিলেন সবাই হেসে দিয়ে বলেছে। আর সবাই বলেছিলেন এরকম প্রপোজ তো কোথাও দেখিনি। প্রথম পয়েন্ট শুনলাম, এরপর চলেন দ্বিতীয় নম্বর কথাটি শুনে আসি। একবার একটি পার্টিতে এসে মিরাজ খান লামহাকে বলেছিলেন, লামহা আমি তোমাকে ভালোবাসি। উত্তরে বলেছিলেন, ভালোবাসতে পারো তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমার ভালোবাসা পাইতে চাইলে তোমাকে আরোহীর সাথে সম্পর্ক বাদ দিতে হবে। সত্যি তো ভাই, এই কথা তো মিরাজ খান রেখেছে, আরোহীর সাথে তো আর কোনো সম্পর্ক নেই মিরাজের। এখন 3 নম্বর পয়েন্ট হচ্ছে যে আপনারা যারা মিরাজ এবং লামহার প্রেমের কথা বিশ্বাস করছেন, মানে আগে ভাবছেন যে আরোহী মিমকে যেহেতু ইগনোর করে মানে লামহার সাথে সম্পর্ক আছে মিরাজের, তাদের উদ্দেশ্য করে কিন্তু আজকের এই ভিডিও তৈরি করা। আমার মূলত বাস্তবে মিরাজ খান কখনোই ভালোবাসবে না লামহাকে। এখন আপনারা যারা মনে করেন যে মিরাজ খান এবং লামহার মধ্যে গোপনে সম্পর্ক রয়েছে তারাই শুধু কমেন্ট করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।